এই দিন দশে মহাবমের দিন আমরা রোজা রাখব কিন্তু তারা থাকে একটা রোজা আর আমরা থাকবো তাদের ব্যতিক্রম দুইটা রোজা বলেন সবা হ্যান নয়ে মহারম এবং দশে মহারম দুইটা রোজা রাখব বললেন ও আমার সাহেবেরা শুনে রাখো জেনে রাখো তোমরা নয় মহরম এবং দশে মহারম বোঝা রাখবে যদি কেউ নয় মহরম এবং দশে মহরম বোঝা রাখো এবং নয় মহরম যদি কেউ রোজা রাখতে না পারো তাহলে তোমরা দশের মহারম এবং এগারোই মহরম দুইটা রোজা রেখে দেবে এটা আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ বলেন সুবহানাল্লাহ এই জন্য এই মাসে বেশি বেশি ইবাদত বন্দেগি করতে হবে আমার আসলে একম সাল্লাল্লাহ আরিং সাল্লাল্ল এই মাসে নফল রোজা রাখার কথা বলেছেন পিয়ারা হাজিরিন আমাদের সামনে আছে মহাবরম্মাস যে মাসটা আল্লাহ রব বলে আলআমিনের কাছে অনেক প্রিয় আল্লাহর কাছে কি অনেক প্রিয় আল্লাহর মাস আল্লাহর মাস কি মাস আল্লাহর মাসটা কি সবাইকে বলছি একটু জোরে কথা বলবেন আল্লাহর মাসটা কি আর এই বারোটা মাস কার হবে তার মধ্যেও আল্লাহ বারোটা মাসই তো আল্লাহরই তার মধ্যেও মহাবম মাসটা আল্লাহর মাস আল্লাহ রসুল সাল্লাপসাল্লাম বলেছেন আল্লাহর মাসটা কি মহাবম মাস তাহলে কি এগারোটা মাস কি আল্লাহর মাস না অবশ্যই ওই এগারোটা মাসও আল্লাহর মাস কিন্তু অধিক গুরুত্ব দেওয়ার কারণে এই মহারম মাসকে বলেছেন আল্লাহর মাস রমজান মুবারক মাসের পরেই যেটা বেশি গুরুত্বপূর্ণ সেটা হলো মহাবন মাস আল্লাহ রব্বুল আলমিন কোরআনুল কারিমে বলেছেন ইন্না ইদ্দাতাশহুরি ইনদাল্লাহি ইসনা আশরা রাসাল ফি কিতাবিল্লাহি ইয়াউমা ফালাকাস সামা ওয়া তিমাল আযমা মিনহা আরবা'তুন হুরুম বলেন আল্লাহু আকবার আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়া সৃষ্টির লগ্নে থেকে এই সূচনা থেকে 12টা মাস নির্ধারণ করে দিয়েছে আল্লাহ আব্দুল আল আমিন এই বারোটা মাস দিয়েছেন তার মধ্যে চার চারটা মাস কেন নাম আব্দুল আল সম্মানিত করেছেন এই চার মাসের মধ্যে একটা মাস হলো মহাগরম মাস কিন্তু আসলে একদম সল্লাল্লাহ ফুয়ারি ফোয়াসাল্লাম বলেছেন এই মহাগরফ মাসটা হলো আল্লাহর মাস তারপর রাসুল সল্লল্লাহ ফোঁহারি সাল্লাম এই মাসের গুরুত্ব বোঝাতে তার সাবিদের মাঝে বলেছেন আল্লাহর মাস এই মাসে অনেক ঘটনা আছে অনেক নবির ঘটনা আছে আল্লাহ রবীন্দিন এই মাসকে সম্মানিত করেছেন বলেছেন তোমরা যখন মাসটা পেয়ে যাবে এই মাসে ইবাদত মন্দিকে করতে থাকবে বেশি বেশি এবং নাফারমানি করবে না এই মাসে তোমরা আল্লাহর ইবাদত বন্দিকে বেশি করবে এবং নফল রোজা বেশি রাখবে বলেন শুভ হার বেশি বেশি নফল রোজা রাখতে হবে এই মাসে এই মাসে বেশি বেশি নফল রোজা রাখতে হবে যখন এই মাস শুরু হয়ে যাবে আপনারা নফল রোজা রাখতে শুরু করবেন একটা দুইটা তিনটা চারটা পাঁচটা সাতটা দশটা ইত্যাদিভাবে আপনারা মাসে রোজা রাখবেন আর সুল আনি আলী সাল্লাম বলেছেন এই মাসে বেশি বেশি নফল রোজা যারা এই মাসে তোমরা এই বাদ্যদিকে বেশি বেশি করো তাজবি তাহাল বেশি বেশি পাঠ করুন কারণ আল্লাহ রব্বুল আলমিন এই মাসকে অধিক সম্মানিত করেছেন এই মাসকে আল্লাহ রব্বুল সম্মানিত করেছেন এই মাসে যদি কেউ রোজা রাখেন আল্লাহ রব্বুল আলামিন এই রোজা রাখার কারণে আল্লাহ রব্বুল আলমীন খুশি হয়ে যান বলেন সভাষায়ানন্দ জন্য এই মাসে বেশি বেশি রোজা রাখতে হবে এবং দশে মহারম আরও গুরুত্বপূর্ণ দিন দশের মহাব্রম আরও গুরুত্বপূর্ণ দিন এই মাসের প্রতিটা দিন প্রতিটা রাতে গুরুত্বপূর্ণ তারপরও আরো দশের মহাব্রম আরও গুরুত্বপূর্ণ ইহুদিরা এই মাসে রোজা রাখত এই মাসের দশের মহাব্রমের দিন রোজা রাখত একটা দিন রোজা রাখতো ওরা সুলে আকরম সাল্লি মাসাল্লাম দেখলেন ইহুদিরা রোজা রাখেন তারা দশের মহাব্রমের দিন রোজা রাখেন এই দিন মহারমের দিন আমরা রোজা রাখবো কিন্তু তারা থাকে একটা রোজা আর আমরা থাকবো তাদের ব্যতিক্রম দুইটা রোজা বলেন সুবা হ্যা নমা নয় মহারম এবং দশে মহারম দুইটা রোজা রাখবো রসুল আকরম সাল্লাহ আলী সাল্লাম বললেন ও আমার সাহাবেরা শুনে রাখো জেনে রাখো তোমরা নয় মহরম এবং দশে মহারম বোঝা রাখবে যদি কেউ নয় মহরম এবং দশে মহরম বোঝা রাখো এবং নয় মহারম যদি কেউ রোজা রাখতে না পারো তাহলে তোমরা দশে মহারম এবং এগারোই মহরম দুইটা রোজা রেখে দেবে এটা আমি নবী সাল্লাহ আলী সাল্লামের সন্না বলেন সবাহ এই জন্য এই মাসে বেশি বেশি ইবাদত বন্দিগী করতে হবে আমার সুলকম সাল্লিমা সাল্লাম এই মাসে নফল রোজা রাখার কথা বলেছেন